একটা টুকরা তুলি দিয়ে আইয়ন চাই।
আমরা তৌহিদি জনতা আর বসে থাকবো না। আমরা আমাদের যার যা আছে তা নিয়ে চাঁদ করবেন। কক্সবাজারে যে কোনো জায়গায় কোনো কিছু হলে তৌহিদি জনতা এটা কোনোদিন বরদাস্ত করবে না। যেখানে হবে সেখানে তার তছনছ করে দেবে ইনশাআল্লাহ। এই আমি আমার বক্তব্য সমাপ্ত করে, সংক্ষিপ্ত করে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনারা সবাই আল্লাহর জন্য, এই যারা এসেছেন আল্লাহর জন্য এসেছেন, রসুলের মহব্বত করার জন্য এসেছেন। আল্লাহ আপনাদেরকে সকলকে আল্লাহর জন্য কবুল করে, সকলকে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনি পেশ করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা সরোয়ার আলম কুতুবী সাহেব।
ওরা তো আছে না? হ্যাঁ, আমরা আসছি কক্সবাজারে, যারা সাদপন্থী তবলিগ নামে তবলিগের কর্মকাণ্ডকে বিভিন্ন প্রশ্নবিদ্ধ করতেছে, যারা নিরীহ তবলিগি সাথী ভাইদের উপর ঘুমন্ত অবস্থায় মানে মারপিট চালিয়েছে, মানুষকে খুন করিয়েছে, এদের কর্মকাণ্ডকে বাংলাদেশে যেন করতে না দেওয়া হয়, সেই দাবিতে আমরা আজকে কক্সবাজার আসছি। তো সাদ গ্রুপ বলতে কোনো গ্রুপ বাংলাদেশে থাকতে পারবে না, আমাদের এই প্রাণের দাবি। সাদ গ্রুপ হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার একটি ষড়যন্ত্রের অংশ এবং ইসরায়েলের ষড়যন্ত্রের অংশ। মানুষের ঈমান এবং আকিদাকে কিভাবে ধ্বংস করবে, এই যে তাবলিগের মধ্যে দুইটা পৃথক পার্ট করে এই সমস্যাটা সৃষ্টি করেছেন। এর জন্য এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড এতাদিদের, এটা বন্ধ করার জন্য আমরা সব ওলামা ইকরাম এবং মাদ্রাসার বিভিন্ন তালেবে আলম এবং তবলিগ জামাতের সাথী ভাইরা একত্রিত হয়ে আমরা আজকে এই দাবিটা সরকারের কাছে জানাইতে আসছি। তো সবাই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দিবেন। তো এই যে সাদপন্থী যারা আছে, এরা হচ্ছে গুমরাহি একটা দল। এটা কোনো সঠিক তাবলিগি দল না। তবলিগের মধ্যে কোনো মারামারি নাই, হানাহানি নাই, গালিগালাজ নাই, নিজের ইচ্ছে কিছু করার, কিছু হওয়ার এরকম কোনো সিস্টেম নাই। তাবলিগের মধ্যে আছে, আমি খাবো না ভাই আপনি খান, আমি নেব না আপনি নেন, আমি দায়িত্ব নেব না আপনি নেন, এরকম। এখন মাওলানা সাদ সাহেব নামের যে কুলাঙ্গার, উনি বলতেছে উনি নাকি বিশ্ব আমির, ওনাকে না মানলে মানুষ জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। আরও বিভিন্ন রকমের কটু কথা বলছে, কুরুচিকর মন্তব্য করছে। সেই তার এরকম কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে কক্সবাজার জেলার ওলামা ইকরাম এবং তাবলিগি জনতা, তাবলিগি সাথী ভাই, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা একত্রিত হয়ে এই দাবিটা করতেছে।
হতে পারে না, ওদের মেহনত তাবলীগ হতে পারে না। তৎকালীন স্বৈরাচার সরকার।